নমস্কার দর্শক বন্ধু, Astroglobe Guide ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ একটা নতুন বিষয় নিয়ে আপনার সঙ্গে হাজির হয়েছি। আজ আলোচনা করব মাদপুর মনসা মন্দির নিয়ে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে মাদপুর মনসা মনসা মন্দির পশ্চিম মেদিনীপুর জেলার এক জাগ্রত ও অলৌকিক মন্দির, যা মূলত জকপুর ও মাদপুর রেলওয়ে স্টেশনের মধ্যবর্তী একটি মহিষার একটি প্রাচীন জাগ্রত মন্দির। খড়গপুর থেকে হাওড়াগামী রেল লাইনের পাশে এই মন্দির, মা মনসা দেবীর মন্দির অবস্থিত। প্রতি শনি ও মঙ্গলবার প্রচুর ভক্ত এই মন্দিরে পুজো দিতে আসেন এবং চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার একটি বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। স্থানীয় মানুষরা অর্থাৎ গ্রামের চাষিরা সাপের উপদ্রব থেকে বাঁচতে এই স্থানে মনসার পূজা শুরু করেছিলেন। কেউ কেউ বলে থাকেন জমিদার যোগেশ্বর রায়ের জমিদারির অংশ ছিল এই অঞ্চল। একদিন জমিদার মা মনসার স্বপ্নাদেশ পান এই স্থানে মন্দির স্থাপন করার জন্য। তাই জমিদার মায়ের আদেশ মতো জঙ্গল পরিষ্কার করে এখানে মন্দির নির্মাণ করেন এবং এই মাদপুর মন্দিরের দেওয়ালে বর্ণিত আছে মনসা মঙ্গলের কাহিনী। এই মন্দিরে এক মনে ভক্তি ভরে পুজো দিলে পূরণ হয় সকল মনস্কামনা। মা মনসা সকল মনস্কামনা পূরণ করেন। চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার মেলা হয়। মেলাকে কেন্দ্র করে প্রচুর মানুষ ভিড় জমান। পাঁচ দিনের মেলা হয়। মেলাকে কেন্দ্র করে চলে স্পেশাল ট্রেন। এখানে নিজে থেকেই করতে হয় পুজো, এখানে পুরোহিত নেই, নিজেই পুজো করতে হয়। এই মন্দিরে ভক্তদের মনস্কামনা দেবী মনসা পূরণ করেন। তা সে সন্তান লাভ হোক, বেকারত্ব দূরীকরণ, কিংবা সাংসারিক কষ্টই হোক না কেন, কিংবা অসুস্থতা মুক্তি, সব কিছুই পূরণ করেন। বাড়ির গরু ছাগল হারিয়ে গেলে এই গরু ছাগলের ব্যবহার করা গলার দড়ির টুকরো নিয়ে দেবীর কাছে খুঁজে দেওয়ার মনস্কামনা জানালে তা মা মনসা পূরণ করেন। বর্তমানে মা মনসার স্থান বলে যেখানে ভক্তরা পুজো করেন, সেখানে আগে ছিল এক বিরাট উইয়ের ঢিপি। আগে ওই ঢিপির নিচে প্রচুর সাপ থাকতো। বর্তমানে উইয়ের ঢিপিকে কংক্রিটে মুড়ে দিয়েছে এবং তৈরি করেছে পদ্মফুল, যা দেবী মনসার প্রতীক। এবং ভক্তের ঢালা দুধ এই উই ঢিপিতে চিহ্ন পাওয়া যায় না, এটা পুরো রহস্যময়। এই মন্দিরের ছাদ খোলা। যতবার মন্দির কর্তৃপক্ষ ছাদ ঢালাই দেওয়া বা ছাউনি দেওয়ার চেষ্টা করেছে, ততবারই কোনো না কোনো কারণে ছাদ ভেঙে গেছে। ভক্তদের বিশ্বাস, মা মনসা এখানে খোলা আকাশের নিচে থাকতে পছন্দ করেন। এখানে আপনারা ভক্তি ভরে মনস্কামনা করলে অবশ্যই মা মনসা পূরণ করেন। আপনারা আসুন, এই মন্দিরে পুজো দিন। খুবই জাগ্রত, চারশো বছরের পুরনো এই মন্দির। এই মন্দিরে পুজো দিলে আপনাদের মনস্কামনা অবশ্যই মা পূরণ করবেন। ভক্তি ভরে অবশ্যই ভক্তের মনে মনের বাসনা পূরণ করেন, মনস্কামনা পূরণ করেন। আপনারা আসুন, পুজো দিন। খুবই জাগ্রত চারশো বছরের পুরনো মন্দির। এখানে পুরোহিতের কোনো পুরোহিত নেই, আপনাদের নিজেদেরই পুজো করতে হয়। মঙ্গলবার শনিবার প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়। দোকানে ফুল ফুল প্রসাদ কিনে, ফুল ফল প্রসাদ কিনে ওইখানে নিজে নিজেকেই পুজো করতে হয়। এবং ওই মন্দিরের দেওয়ালে মনসা মঙ্গলের অনেক কাহিনী বর্ণিত আছে। যাই হোক, আজ এটুকুই। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় চাইছি। এই মাদপুর মনসা মন্দিরের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং এই মন্দিরে পুজো দিতে আসুন। ভালো থাকুন। আর এমনই ভিডিও পেতে অ্যাস্ট্রোলজি সংক্রান্ত, জাগ্রত মায়ের মন্দির এই ধরনের ভিডিও পেতে, নিউমেরোলজি সংক্রান্ত, বাস্তুশাস্ত্র সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পাশে বেল নোটিফিকেশান ক্লিক করুন। নমস্কার।